তৃণমূল কংগ্রেসের নেতাদের এই জানি না সিমটমটা একবার দেখে নেবো। তৃণমূল কংগ্রেসের নেতাদের এই জানি না সিমটমটা, এবং তারপরে আমি বাকিদের কাছে আবার আসছি। কিন্তু এই জানি নাটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, সবাই যেন কেউ কেউ কিছু জানেন না, কিন্তু সরকারটা চলছে, দুর্নীতিটা হয়ে যাচ্ছে। একবার দেখে নিন।
আমি জানি না, এটা আমি বলতে পারবো না, আমি জানি না।
বিজেপি কি বললো আমি তারই জানি না। আগে চাচা আপনার প্রাণ বাঁচা, নিজেদেরটা আগে দেখতে বলুন।
আমি কি ফিরবে আমি জানি না, তবে রবীন্দ্রনাথের নোবেল ফিরবে না। আমি তো জানি না, আমি চলে এসেছি সরাসরি।
জানি না, আমি তো আপনিও যা জানেন আমিও দাঁড়িয়ে রয়েছি।
তো এটা কেন ওখানে হচ্ছে আমি এখনো বুঝতে পারছি না। এটা দুর্ভাগ্য, এটা হচ্ছিল আমি জানতে পারিনি।
শতরূপ, একটা সময় মিডিয়া প্রশ্ন করলে নেতারা বলতেন নো কমেন্টস, এখন তৃণমূল নেতারা বলেন জানি না, জানি না বলে সমস্ত কিছু এড়িয়ে যান।
অথচ এমন একটা সময় বলছেন যে আজকের দিনে কোনো কিছুকে জানা সবচেয়ে সহজ, মানে আগেকার দিনে হয়তো সত্যি অনেক অনেক কিছু জানতে না পারলে জানতে পারতেন না, কিন্তু এখন তো একটা ইউটিউবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন মীনাক্ষী প্রশ্নটা করছিলেন সেই মুহূর্তে দেখে নিতে পারতেন। যেগুলো নিয়ে কথা হচ্ছিল আমি কারোর কথার মধ্যে ঢুকিনি, আমি আশা করছি আমিও সেই সুযোগটা পাবো। দেখুন, আমাদের দেশে একজন রাজনৈতিক নেতা যদি কোনো কথা বলে তাহলে সেই কথাটাকে নিয়ে রাজনীতি হবেই। কথাটা যে বলছে তার বলার আগে ভাবা উচিত যে আমি যে কথাটা বলছি এই কথাটা এই মুহূর্তে শেষ হয়ে যাবে না, আমার রাজনৈতিক পরিচয়ও আমার কথাটার পেছনে দায়বদ্ধ থাকবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশে নিজের ধর্ম প্রচার করার এবং অন্য ধর্ম থেকে একটি ধর্ম থেকে আরেকটি ধর্মে কনভার্টেড হওয়া সংবিধান স্বীকৃত, কিন্তু অন্য ধর্মকে ছোট বলাটা বেআইনি আমাদের দেশে, সেটাকে সাম্প্রদায়িকতা বলে। কেউ যদি বলে যে আমি হিন্দু তুমি হিন্দু নও বলে তুমি খুব দুর্ভাগা, এটা সাম্প্রদায়িকতা। কেউ যদি বলে যে আমি মুসলিম এবং তুমি মুসলিম হয়ে জন্মাওনি বলে তুমি দুর্ভাগা, এটাও একই রকমভাবে সাম্প্রদায়িকতা। এইটাকে যে বলতে পারে না মুখ ফুটে, যে এই কথাটা বলতে পারে না যে এই সাম্প্রদায়িকতাটাকে সাম্প্রদায়িক বললে বিজেপি চলে আসবে, তার মানে সে হচ্ছে সেকুলার নয়। তার এই ধরনের সেকুলারিজমের নামে তঞ্চকতার ফলেই হয়তো কিছু ক্ষেত্রে বিজেপি তার রাজনীতিটা করার সুযোগ পেয়ে যায়। দু নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে, আমি এখানে যেটা নিয়ে কথা হচ্ছে যে জানা না জানা নিয়ে, আমি এই কথাটা এখানে আগেও বলেছি একদিন তোমার সাথে ময়ূখ, আমি আজকে আবার বলছি। কদিন আগে আমাদের মনে আছে ববি হাকিমকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটলো কলকাতায়। কলকাতা পুরসভা থেকে একটা পার্কিংয়ের বর্ধিত রেট ঘোষণা করা হলো। তখন কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন এই রেটটাকে উইথড্র করে নেওয়ার জন্য, কলকাতা পুরসভায় যা পার্কিংয়ের রেট ছিল তাই থাকবে। ববি হাকিম পরিচালিত কলকাতা পুরসভা এবং এই শহরের তৃণমূলের এক নম্বর নেতা। কলকাতা পুরসভার পার্কিংয়ের রেট হচ্ছে ৪ চাকা গাড়ির জন্য ঘন্টায় 10 টাকা। যারা আমাদের এই প্রোগ্রামটা এখন শুনছেন এবং তৃণমূলের সমর্থক যারা যারা এখানে শুনছেন, অর্ক হতে পারে স্টুডিওয়ে বসে বা বাইরে থেকে, একজন বলুন তিনি তার গাড়ি কলকাতা শহরে 10 টাকা ঘন্টা পার আওয়ার রেটে গাড়ি পার্ক করেন।
না, একদমই না।
কলকাতা শহরে 20 টাকা ঘন্টায় পার্কিংয়ের নামে তোলাবাজি হয়, এক। দ্বিতীয় কথা, Camac Street, Bowbazar, college Park Street থেকে শুরু করে কলেজ স্ট্রিট থেকে শুরু করে এই ধরনের এলাকাগুলো যেখানে কিনা অফিস আওয়ার্সে গাড়ির চাপ বেশি থাকে, হাইকোর্ট চত্বর ইত্যাদি, ডালহৌসি চত্বর, সেখানে ঘন্টায় 50 টাকা, 60 টাকা, 70 টাকা রেটে তোলাবাজি হয়। একদিনে কলকাতা শহর থেকে শুধুমাত্র একদিনে 300 থেকে 400 কোটি টাকা পার্কিংয়ের নামে বেআইনি টাকা ওঠে এবং সেই টাকা যায়, আমি জাস্ট শেষ করি কথাটা, এবং সেই টাকাটা যায় ববি হাকিমের পকেটে, সেই টাকাটা যায় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের পকেটে, সেই টাকাটা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের পকেটে, এবং সেটা যায় বলেই এটা চলছে।
এটা নিয়ে সজলদা আপনারা কিছু বলতে পারেন না? হ্যাঁ
আমি বলছি কলকাতা পুরসভার সামনের যে রাস্তাটা, মানে কলকাতা পুরসভাটা যে রাস্তাটায়, সেই রাস্তাতে কলকাতা পুরসভার সামনে গাড়ি রাখতে গেলে 50 টাকা ঘন্টা দিতে হয়। আর ওই রাস্তা, ওই ফুটপাত থেকে হেঁটে ববি হাকিম কর্পোরেশনের ঘরে ঢোকেন। ববি হাকিম জানেন না যেখানে তোলাবাজি চলছে।
সজলদা, এগুলো ববি হাকিম সত্যিই জানেন না, আর আপনারাও জানেন না এত টাকা।
সুতরাং ওরা জানে না, না ওরা জানে, এগুলো ওদেরই চালু করা ব্যবস্থা, ওরা জানে, ওরা পয়সা খায়, সেই পয়সাটা আমাদের পকেট থেকে যায়।
সজলদা
ওরা শুধু পয়সা গুনতে জানে।
না, এটা কি সত্যি কথা যে এই পার্কিং এর এটা ববি হাকিম বা কেউ জানে না?
আমি বলছি ওরা আমি আপনাকে না আমি আপনাকে বলছি,
কোটি কোটি টাকা তো তোলা হবে,
কয়েকশো কোটি টাকা একদিনে ওঠে।
আরে কোন গলিতে কটা গাড়ি এই মুহূর্তে পার্কিং করা আছে সেটাও জানে, কারণ সেই বুঝে তো কাটমানিটা পার্সেন্টেজটা খেতে হবে। আমি যেটা যোগ করছি শতরূপের কথার সঙ্গে, যে কলকাতা শহরে এই মুহূর্তে অন্তত 50% পার্কিং হচ্ছে সম্পূর্ণরূপে বেআইনি, সম্পূর্ণরূপে বেআইনি।
ওগুলো পার্কিংয়ে নয় আদৌ,
মমতাদি কিন্তু হকার, আমি বলছি একদম হকারদের তাও কিছু রুল আছে ওখানে।
মানে হকাররা বসার মতন,
আমি বলছি 50% পার্কিং 100% বেআইনি, যেখান থেকে 1 টাকাও যায় না, এক টাকাও যায় না।
স্লিপও দেয় না। আর ওই স্লিপ, ওই সরস্বতী পুজোর চাঁদা রসিদের মতো স্লিপ, ওই
না না, আমি বলছি ওই স্লিপের কোনো
মানে সেই স্লিপে
স্লিপের কোনো দাম আছে?
ভ্যালু নেই, ওই স্লিপের কিচ্ছু নেই।
কোনো জিএসটি নাম্বার টাম্বার কিছু থাকে না
GST number.
এবারে আমি বলছি এই 50% থেকে এক পয়সাও পায় না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছিলেন, মিথ্যে বলেননি, যে এগুলো কাউন্সিলর আর থানার অফিসার রাখায়। আমার প্রশ্ন হচ্ছে, তুমি মুখ্যমন্ত্রী, তুমি পুলিশ মন্ত্রী, তুমি সংবিধানের একটা অংশ, প্রশাসনের একটা অংশ, তুমি কাউকে ওয়ার্ন করে ছেড়ে দিতে পারো? তুমি জানো সুজিত পয়সা খায়, তোমার প্রথম কাজ অ্যাজ আ লিডার সুজিতকে সরানো, কাউন্সিলরকে সরানো। Second, as a police minister তোমার কাজ তাকে অ্যারেস্ট করানো। আমি প্রশ্ন করতে চাই, উনি জেনে জানেন না এক অবধি, আর দুই হচ্ছে উনি জেনেও কিছু করেন না। আমার সেই সিনেমাটার কথা মনে পড়লো যে স্যার আপনি কিছুই দেখেননি, সেরম এক মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি, সেরম এখানে হচ্ছে
মাস্টারমশাই?
আতঙ্ক।
মমতাদি আপনি কিছুই শোনেননি, আপনি কিছুই দেখেননি, আপনি বোবার কালা, এটা আমরা অনেক আগে থেকেই জানি।
না, ব্যক্তিগত আক্রমণ করবেন না।
না রাজনৈতিকভাবে বলছি, কেন ব্যক্তিগত বলতে হবে?
বেশ, আমি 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 তিন নম্বর যে প্রশ্ন, ময়ূখের যে 3 নম্বর প্রশ্ন, সেই 3 নম্বর প্রশ্নটা সবার থেকে 30 সেকেন্ড করে নিয়ে নেবো।
হ্যাঁ দেখেছি।
তাহলে দাঁড়ালো কি, হিসেবটা কি দাঁড়ালো? ইচ্ছে করেই না শোনা, এক এক করে সবার থেকে শুনে নি। একদম সজলদা, আপনাকে দিয়ে শুরু করছি, ইচ্ছা করেই তার মানে না শোনা এই ব্যাপারটা, আসলে কি mamata banerjee জানেন?
না, ওনার একটা দৈব ক্ষমতা আছে।
30 সেকেন্ড।
উনি টিভিতে বা ফোনে শুনলেন হাঁসখালিতেই ঘটনাটা হয়েছে, উনি মৃতদেহটাও দেখলেন না, কোনো জায়গায় কোনো ফুটেজেও মৃতদেহের ছবি দেখা গেল না, উনি কিন্তু বলে দিলেন যে মেয়েটা প্রেগনেন্ট ছিল, উনি কিন্তু বলে দেন লাভ অ্যাফেয়ার ছিল। ওটা ওনার দৈব ক্ষমতা, যখন যেটা ওনার মনে আসে উনি মনের সেই কথাটাই শোনেন, যেটা উনি শোনেন না সেটা উনি শোনেন না।
বেশ, শতরূপ,
এটা নিয়ে আর আলোচনা করার মতন কি আছে?
দেখুন, কোনো ধান্দা ছাড়া একটা আদর্শের জন্য সিপিএম করে, কংগ্রেস করে, বিজেপি করে, এরকম লোক পাবেন। দু পয়সা মাল কামানোর ধান্দা ছাড়া তৃণমূল করে, এত বড় মহাপুরুষ আমি আমার জীবনে আজ অব্দি কোনোদিন দেখিনি। মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আমার ধারণা অরিত্র কিছুটা বলার চেষ্টা করছে, ওনার একটা পরিষ্কার রাজনৈতিক মডেল আছে। একই সঙ্গে উনি শাসক এবং বিরোধী দুটোই। শাসক হওয়ার যাবতীয় ক্ষমতা উনি প্রয়োগ করছেন, সুফল ভোগ করছেন। যখন কোনো অন্যায় হচ্ছে তখন সিপিএম বা কংগ্রেস বা বিজেপির আগে উনি বিরোধী সেজে যাচ্ছেন, যাতে কিনা মানুষের চায়ের দোকানে আলোচনা হয় যে হ্যাঁ তৃণমূলের বাকি লোকগুলো চোর ঠিক আছে, কিন্তু দেখিস দিদি কত ভালো লড়ছে। আমি পরিষ্কার বলছি, এর পেছনে আমাদেরও ব্যর্থতা আছে। বিরোধী হিসেবে আমার দলের পক্ষ থেকে আমি বলতে পারি এর পেছনে আমাদেরও ব্যর্থতা আছে, কিন্তু এটা ঘটনা, ওনার এই মডেলটা যেদিন ফুটো হবে পরের দিন থেকে তৃণমূল বলে আর কিছু থাকবে না।
বেশ বেশ, অর্ক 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 30 সেকেন্ড, একদম কম সময় করে।
দেখুন, একটা জিনিস বারবার গুলিয়ে ফেলছে সবাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকসেপ্টেন্স আর বাকি তৃণমূল কংগ্রেসের অনেকেরই। দেখুন, কোনো দলই তো এটা হতে পারে না যে 100% নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা দলের প্রত্যেকটা লোক ভালো, সেটা না বিজেপি, না তৃণমূল, না সিপিএম।
কিন্তু প্রত্যেক কটা চোর এটা হতে পারে দেখছি না, আমি বলছি।
আমি তোমাকে বলিনি তো কথা। তো এইরকম একটা সিনারিওতে আজকের পশ্চিমবাংলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আস্থা, ভালোবাসা, কনফিডেন্স মানুষের আছে, সেটা থাকবে, সেটাকে আপনারা নাড়াতে পারবেন না।
বেশ, থাকবে থাকবে। অরিত্র অরিত্র একদম একদম সময় শেষ, 10 second, 10 second.
আর বাকি যে অ্যালিগেশন করছেন সেই অ্যালিগেশনগুলো substantiate হচ্ছে না, এটাই প্রবলেম।
Aritra Aritra, final words, final words.
দেখুন, আমার একটাই রিকোয়েস্ট যে আপনি জানেন না বা শোনেন না, এগুলো আমি বিশ্বাস করি আপনি মিথ্যে বলছেন, কারণ ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আপনার খুব একটা খারাপ নয়, যাই হোক। কিন্তু দয়া করে শুধুমাত্র অপটিক্স ম্যানেজমেন্টের জন্য মিথ্যাচার না করে এবারে অ্যাকশন নিন, যাদের সম্পর্কে জানেন সে শাস্তিটুকু দিন, তাহলেই হবে।
বেশ, একদম একদম। এবং সেই প্রশ্নটাই থেকে গেল বাংলার মানুষকে যে প্রশ্নটা করেছিলাম, যত পারো লুটে পুটে খাও, তৃণমূলকে শুধু ভাগ দিয়ে যাও। এই মুহূর্তে যারা সোশ্যাল মিডিয়াতে, যারা টিভিতে দেখছেন না, যারা হয়তো ফেসবুকে, ইউটিউবে বা এক্স হ্যান্ডেলে দেখছেন, ফেসবুকে এই মুহূর্তে 80% মানুষ বলছেন হ্যাঁ যত পারো লুটে পুটে খাও, তৃণমূলকে ভাগ দিলেই হয়ে যাবে। 20% বলছেন না। ইউটিউবে এই মুহূর্তে 95% মানুষ বলছেন হ্যাঁ, 5% মানুষ বলছেন না। এবং এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইট করে যারা নিজেদের বক্তব্য প্রকাশ করছেন Jabab Chay bangla তে, 93% মানুষ বলছেন হ্যাঁ যত পারো লুটে পুটে বাংলায় খাও, কিন্তু তৃণমূলকে ভাগ দাও, তাহলেই 7 খুন মাফ। 7% বলছেন না, ভাগ দাও লুটে খাও, প্রশ্নটা থেকেই গেল, কিন্তু কিছুটা কি উত্তর পেলাম? আপনি জানান।